প্রিয় দর্শক ভাইরা, এই হলো আমাদের আরেকটি কাজ। এটা একটা দোতলা বিল্ডিংয়ের কাজ। কাজটা কেমন হইল আপনারা দয়া করে জানাবেন। আর এটা হলো সামনে ডিজাইনের কাজ। এটা হলো একটি গেট, এটা হলো গেট, এটা হলো গেটের ভিতর। ভিতরের কাজটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আপনারা মতামত দিলে আমাদের বৈশিষ্ট্য। কাজ যতই করি না করি আর যতই ভিডিও ছাড়ি, আপনারা যদি মতামত না দেন তাহলে আমাদের ভিডিও সার্থক হবে না। আপনারা পাশে না থাকলে আমরা কার জন্য ভিডিও তৈরি করব। এটা হলো সিঁড়ি, ডিজাইন সিঁড়িটা কেমন হয়েছে। এটা হলো আপনার সাইড টাইসের সিঁড়ি, বারো বারো, মাঝখানে দুটি কালার আর কোনো পাশে হলে একটি করে অফ হোয়াইট কালার। এটা হলো ফ্লোর 24 24 টাইসের, স্কার্টিং দিলাম 2.5 ইঞ্চি। কিচেন রুম, কিচেন রুমের 8 পয়েন্ট টাইলস ডিজিটাল, মাঝখানে ডেকর, উপরে সাদা 8 পয়েন্ট। এটা হলো সিং, সোলার জায়গা। এটা হলো একটি ডিজিটাল বাথরুম। কাজটি কেমন হইল দয়া করে জানাবেন। আপনারা যদি না জানান তাহলে মনে অনেক কষ্ট লাগে। আর আমাদের ভিডিওটা মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে অল বাটনে টিপ দিয়ে রাখলে পরবর্তী ভিডিও আমরা ছাড়লে নোটিফিকেশন পেয়ে যাবেন। ফ্লোর টাইলস 24 24 24 24 টাইলস দিয়ে করা। এটা হলো একটি ব্যালকনি, আর একটা ব্যালকনি ওই সাইডে, অপর সাইডে।
এটি একটি বাথরুম, এটা হলো একটি গ্রিন কালার, উপরে সাদা, মাঝখানে ডেকোর ডিজাইন ডিজিটাল টাইলস। তো কমেট, হাই কমেটও আছে। হাই কমেট বয়ছে না, পরবর্তীতে বয়বে। কাজ সব কাজ শেষ হওয়ার পরে আপাতত আমাদের টাইলসের কাজ শেষ। প্লাম্বার মিস্ত্রি কিছু কাজ করবে, ফিটিংসের কাজ, হাই কমেট বসাবে, তারপর লাইট লাগাবে। অন্ধকার ভাই, যদি লাইট হইতো তাহলে ভিডিও আরও সুন্দর হইতো, এই জন্য আমরা খুব দুঃখিত। যাক, কাজটা কেমন হলো, সবাই ভালো থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। খুদা হাফেজ।